গাছের পাতা চ্যাপ্টা হয় কেন? চলুন আজকে সে বিষয়ে জেনে নেই। গাছপালা পৃথিবীর জীব বৈচিত্র্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। গাছ স্বালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে, আর এই প্রক্রিয়ায় বড় ভূমিকা রাখে গাছের পাতা। গাছের পাতা চ্যাপ্টা হওয়ার প্রধান কারণ হলো সূর্যালোকের সর্বাধিক শোষণ। পাতার চ্যাপ্টা এবং প্রশস্ত আকৃতি গাছকে সূর্যালোকের অধিকাংশ ব্যবহার করতে সাহায্য করে। স্বালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় গাছ সূর্যের আলো ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড এবং পানিকে গ্লুকোজ এবং অক্সিজেনে পরিণত করে। গাছের পাতার চ্যাপ্টা আকৃতি সূর্যালোকের বিস্তৃত এলাকা জুড়ে পড়ার সুযোগ তৈরি করে, ফলে গাছের স্বালোকসংশ্লেষণ প্রক্রিয়া বেশি কার্যকরী হয়। পাতার চ্যাপ্টা আকৃতি স্টোমাটা নামের ক্ষুদ্র ছিদ্রগুলোর মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ এবং অক্সিজেনের নির্গমন প্রক্রিয়াকে সহজ করে। পাতার পাতলা চ্যাপ্টা আকার গ্যাসের প্রবাহকে দ্রুত এবং কার্যকরী করে তোলে। এটা গাছের সঠিক বৃদ্ধি ও সুষ্ঠু ক্রিয়াকলাপের জন্য অত্যন্ত জরুরি। চ্যাপ্টা পাতা গাছের অত্যন্ত অভ্যন্তরীণ জলীয় বাষ্পের নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাতার চ্যাপ্টা আকৃতি গাছকে পানি ধারণ এবং রক্ষায় সহায়তা করে। পাতার উপরিভাগে কিউটিকল নামক একটি মোম জাতীয় স্তর থাকে। এই স্তর জলীয় বাষ্প দ্রবীভূত করতে রক্ষা করে। এছাড়া পাতার চ্যাপ্টা আকৃতি গাছের জল ব্যবস্থাপনা এবং সংরক্ষণে সাহায্য করে। এটা শুষ্ক পরিবেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছের পাতার আকৃতি পরিবেশের সাথে অভিযোজিত হওয়ায় একটি মাধ্যম হিসাবেও কাজ করে। চ্যাপ্টা পাতা সাধারণত উন্মুক্ত স্থানে বেড়ে ওঠে এবং আলোকিত অঞ্চলে গাছে দেখা দেয়। তবে যেসব গাছের ছায়াযুক্ত স্থানে বা ঘন বনের ভিতর জন্মায়, সেসব গাছের পাতাগুলি অপেক্ষাকৃত বড় এবং চিকন হতে পারে। তারা স্বল্প আলোতেই পর্যাপ্ত সূর্যালোক শোষণ করতে পারে। গাছের পাতার চ্যাপ্টা আকৃতির গাছের স্বালোকসংশ্লেষণ, গ্যাস বিনিময়, জল ব্যবস্থাপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আকৃতি গাছের সুস্থতা এবং বেঁচে থাকার জন্য একটি গুরুত্বপূর্ণ। চ্যাপ্টা পাতার গঠন শুধুমাত্র গাছের বৃদ্ধি এবং ক্রিয়াকলাপের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি গাছকে পরিবেশের সাথে মানিয়ে নিতে এবং প্রাকৃতিক প্রতিকূলতার বিরুদ্ধে রক্ষা সুরক্ষা দেয়। চ্যাপ্টা পাতার গঠন শুধুমাত্র গাছের বৃদ্ধি এবং কার্যকলাপের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি গাছকে পরিবেশের সাথে মানিয়ে নিতে এবং প্রাকৃতিক প্রতিকূলতার বিরুদ্ধে সুরক্ষা প্রদানেও সহায়ক।